আমি তো বলবো এখন যে নতুন সরকার রয়েছে তারা একটা নতুন শ্রী প্রকল্প চালু করুন, চোর শ্রী, ডাকাত শ্রী, জেল শ্রী, এবং সেরকম কোনো একটা শ্রী পার্থ চট্টোপাধ্যায়কে দিন, তাহলে আমার মনে হয় সেটা খুব অ্যাপ্ট হবে, যথাযথ হবে। তৃণমূল করলে চুরি করা যাবে না, ডাকাতি করা যাবে না কোথাও বলা হয়নি, বরং যে যত বড় চোর, যে যত বড় ডাকাত, সে তত বড় তৃণমূলের নেতা। অ্যাসেম্বলির মধ্যে তো বিরোধী নেই, কারণ যে বিজেপি নিজেকে তৃণমূলের বিরোধী বলেন তারাও তো আসলে তৃণমূলের হয়েই কাজ করেন। যদি তাই না হতো তাহলে কেন্দ্রের সরকারের সিবিআই, ইডি এটা দু বছর ধরে পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে প্রমাণ প্রুফ করতে পারলেন না কেন? কোটি কোটি টাকা উদ্ধার হয়েছে, কোটি কোটি টাকা টিভির সামনে উদ্ধার হওয়ার পরেও ইডি সিবিআই প্রমাণ করতে পারছেন না যে টাকাগুলো চুরির টাকা, দুর্নীতির টাকা, লুটের টাকা। তাহলে এমন ইডি সিবিআই রেখে লাভ কি? যদি আমরা যদি ইন্ডিয়া জোটের মুখ হতাম তাহলে আমার আরও কয়েকটা মন্ত্রী, এমএলএ তারা আরও বেশি করে চুরি করতে পারতো। এখানে একটা পার্থ চট্টোপাধ্যায় হয়েছে, ওখানে দশ পনেরোটা পার্থ চট্টোপাধ্যায় হতো। এই সময় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের মুসলমান মানুষের দরকার কোনটা? বাবরি মসজিদ নাকি মাথার ওপর ছাদ? কোনটা জরুরি? একশো দিনের কাজের টাকা পাওয়া নাকি মন্দির? মন্দির মসজিদ এত বছর ধরে পশ্চিমবঙ্গে তৈরি হয়েছে, তাতে কোনো অসুবিধা নেই। সরকারের কাজ, এমএলএর কাজ, এমপির কাজ মন্দির মসজিদ তৈরি করা নয়। তাদের কাজ যে মানুষ, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের যে হক অধিকারের টাকা, মাথা গোজার ঠাঁই, সেটা যেন তারা পান, সেটা তারা করছেন না।
ইতিমধ্যে যে বিষয়টি সবথেকে গুরুত্বপূর্ণ আপনাদের জানিয়ে রাখি যে ইডি মামলায় পার্থ চট্টোপাধ্যায়কে জামিন দিয়ে দেওয়া হয়েছে। আমরা দেখেছি এর আগে মানিক ভট্টাচার্য, অর্পিতা সকলেই কিন্তু জামিন পেয়ে গেছে এবং তারা জেলের বাইরে রয়েছে। আমার সঙ্গে ইতিমধ্যে রয়েছে দীপ্সিতা ধর। দিদি, পার্থ চট্টোপাধ্যায়কেও ইডি মামলায় জামিন দিয়ে দেওয়া হলে তো হতাশাজনক, যারা রাস্তায় বসে আছে শিক্ষার্থীরা তাদের কি বলবেন?
আসলে হতাশাজনক তো তখনই ছিল তখন দু হাজার চব্বিশ সালে এই বিপুল চুরি দুর্নীতির পরেও তারা নির্বাচিত হয়েছিলেন, মানুষ, সাধারণ মানুষের ভোটে বহুমত পেয়েছিলেন। আমি তো বলবো এখন যে নতুন সরকার রয়েছে তারা একটা নতুন শ্রী প্রকল্প চালু করুন, চোর শ্রী, ডাকাত শ্রী, জেল শ্রী, এবং সেরকম কোনো একটা শ্রী পার্থ চট্টোপাধ্যায়কে দিন, তাহলে আমার মনে হয় সেটা খুব অ্যাপ্ট হবে, যথাযথ হবে।
আমরা এর আগে দেখেছি বারবার করে যে জেল থেকে বাইরে এসে তৃণমূলের কিন্তু পথ তারা পেয়ে যাচ্ছে, তো এক্ষেত্রে কি পার্থ চট্টোপাধ্যায় আবার পথ পেয়ে যাবে?
অবশ্যই পদ পাবেন না কেন? তৃণমূলের সঙ্গে তো চুরির খুব মানে মানে অসুবিধা নেই। তৃণমূল করলে চুরি করা যাবে না, ডাকাতি করা যাবে না কোথাও বলা হয়নি, বরং যে যত বড় চোর, যে যত বড় ডাকাত, সে তত বড় তৃণমূলের নেতা। আপনার মনে থাকবে কিছুদিন আগে ওদের এক যুব নেতা বলেছিল যে যত বেশি দুর্নীতি হয়েছে তত তৃণমূলের ভোট হয়েছে। সুতরাং ওনারা মনে করেন চুরি, দুর্নীতি এবং তৃণমূলের বেড়ে ওঠা দুটো সমানুপাতিক, তাই যত বড় চোর, যত বড় ডাকাত, তত বড় নেতা।
দিদি, আমরা দেখলাম যে ছাব্বিশ হাজার যারা শিক্ষার ক্ষেত্রে যারা প্রার্থী দিয়েছিল তাদের কিন্তু পরীক্ষা পুরো বাতিল করে দেওয়া হলো, এক্ষেত্রেও তো একটা হতাশাজনক।
অবশ্যই তাই। আমরা এই দু হাজার এগারো সালের পর থেকে দেখছি সরকারি চাকরির নাম করে যে প্রহসন হচ্ছে, ছেলেমেয়েরা পড়াশোনা করছেন, পরীক্ষা দিচ্ছেন, যোগ্যতা থাকছে, অথচ চাকরি পাচ্ছেন না। বছরের পর বছর ধরে তারা ফেসে রয়েছেন।
কখনো টাকা চাওয়া হচ্ছে তাদের কাছ থেকে, কখনো ঘুষ চাওয়া হচ্ছে, কখনো পরীক্ষায় পাশ করার পরেও বিভিন্ন আইনি জটিলতায় তারা চাকরি পাচ্ছেন না। একটা গোটা প্রজন্মের যে ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎ একটু একটু করে নষ্ট হয়ে যাচ্ছে।
মমতা বন্দ্যোপাধ্যায় আগের দিন বললেন যে রাজ্যে বিরোধী বলে কেউ নেই, তৃণমূলই একমাত্র দল, এবং বিরোধীদের তিনি যথাযথ কটাক্ষ করে বলছেন যে ছাগলের তৃতীয় ছানা। আপনি কি বলবেন?
বিরোধী নেই, উনি ঠিকই বলেছেন, আমাদের অ্যাসেম্বলির মধ্যে তো বিরোধী নেই। কারণ যে বিজেপি নিজেকে তৃণমূলের বিরোধী বলেন, তারাও তো আসলে তৃণমূলের হয়েই কাজ করেন। যদি তাই না হতো তাহলে কেন্দ্রের সরকারের সিবিআই, ইডি এটা দু বছর ধরে পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে প্রমাণ প্রুফ করতে পারলেন না কেন? কেন এভিডেন্স নিয়ে এসে ওনাকে দোষী সাব্যস্ত করতে পারলেন না? এ তো আমরা সবাই চোখের সামনে দেখেছি, মিডিয়ার বন্ধুরা আপনারা দেখিয়েছেন, কোটি কোটি টাকা উদ্ধার হয়েছে। কোটি কোটি টাকা টিভির সামনে উদ্ধার হওয়ার পরেও ইডি সিবিআই প্রমাণ করতে পারছেন না যে টাকাগুলো চুরির টাকা, দুর্নীতির টাকা, লুটের টাকা। তাহলে এমন ইডি সিবিআই রেখে লাভ কি? তাহলে কি তদন্তকারী যারা অফিসাররা রয়েছেন তারা যথেষ্ট এফিসিয়েন্ট নন? নাকি কোথাও তৃণমূল বিজেপির একটা সেটিং হয়ে গেছে যে নির্বাচনের আগে আমরা এগুলোকে মুদ্রা বানাবো, ইস্যু বানাবো, এজেন্ডা বানাবো, আর নির্বাচন শেষের পর সব ভুলে যাবো?
কিন্তু বিরোধীর ক্ষেত্রে আপনারা বিরোধী হতে পারছেন না কেন? কি খামতি রয়েছে বলে মনে হয়?
রাস্তার বিরোধিতায়, রাস্তার আন্দোলনে অবশ্যই বামপন্থীরা একমাত্র বিরোধী। সাধারণ মানুষ যেদিনকে আমাদের নির্বাচিত করে পার্লামেন্টের মধ্যে, অ্যাসেম্বলির মধ্যে পাঠাবেন, তখন তারাও বুঝতে পারবেন বিরোধীটা কেমন হয়, কেমন বিরোধিতা করা উচিত।
দেখলাম যে আপনারা এখানে মানে রাজ্যে তৃণমূলকে আপনারা বলছেন, আপনারা কটাক্ষ করছেন, তৃণমূলের বিরোধিতা করছেন, কিন্তু কেন্দ্রে এনডিএ জোট যেখানে আছে, সে ইন্ডিয়া জোট, সেখানে আপনার তৃণমূলকে সঙ্গে নিয়েছেন।
ইন্ডিয়া আমরা কেউ কাউকে সঙ্গে নিইনি। একটা ডাক দেয়া হয়েছিল বিজেপি বিরোধী সমস্ত শক্তির একসাথে আসা, যাতে কনস্টিটিউশন, সংবিধান, ধর্মনিরপেক্ষতার মতো এই যে বেসিক ইন্টেন্ট একটা রাষ্ট্রের, রাজনীতির ওপরেও তো কিছু হয়, সেটা হলো রাষ্ট্র, সেটা হলো দেশ, সেটা হলো দেশপ্রেম। সেই দেশকে বাঁচানোর জন্য বিভিন্ন শক্তির সামনে আসা, একসাথে আসা দরকার ছিল। কিন্তু তার মানে এই নয় যে এটা আনক্রিটিক্যাল একটা জায়গা, এখানে কেউ অপরাধ করবেন তার বিরুদ্ধে কথা বলা যাবে না। আমরা বারংবার বলে এসেছি, আমরা ইন্ডিয়া জোটে তৃণমূলকে যথেষ্ট মানে বিশ্বাসযোগ্য বলে মনে করি না। তার বিশ্বাসযোগ্যতার অভাব রয়েছে। শুধু চুরি ডাকাতি দুর্নীতি নয়, এমনকি সাম্প্রদায়িকতার প্রশ্নে আমরা তৃণমূলকে তার সে সে আসলেই বিজেপির বিরোধী, এ কথা আমরা বিশ্বাস করি না।
ইন্ডিয়া জোটে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বলছে যে আমি যদি ইন্ডিয়া জোটের মুখ হতাম তাহলে আমি বুঝিয়ে যেতাম।
ইন্ডিয়া, আমরা যদি ইন্ডিয়া জোটের মুখ হতাম তাহলে আমার আরও কয়েকটা মন্ত্রী, এমএলএ তারা আরও বেশি করে চুরি করতে পারতো। এখানে একটা পার্থ চট্টোপাধ্যায় হয়েছে, ওখানে দশ পনেরোটা পার্থ চট্টোপাধ্যায় হতেই তো।
আমার শেষ প্রশ্ন, আমরা বাংলাদেশ দেখতে পাচ্ছি যেভাবে হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে, যে খবর আমাদের সামনে আসছে, চিত্র আমাদের সামনে আসছে, বামের আপনারা সব বিষয়ে আপনারা রাস্তায় নামেন, পথে নামেন, আন্দোলন করেন, কিন্তু আমরা এই বিষয়তে
পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায় শুধুমাত্র সেন্ট্রাল মিছিল নয়, ছয় ডিসেম্বর যে আমাদের কেন্দ্রীয় মিছিল হয়, সেই কেন্দ্রীয় মিছিলে এবার বাবরি মসজিদের সঙ্গে সঙ্গে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়েও মিছিল হয়েছে, ব্যাপক মিছিল হয়েছে। এবং আমরা এলাকায় এলাকায় অ্যাটলিস্ট আমি তিনটে এরকম মিটিংয়ে অংশগ্রহণ করেছি যে বাংলাদেশের হিন্দু নির্যাতন, সংখ্যালঘু নির্যাতন এবং ভারতবর্ষে ওই সম্বলের ঘটনা থেকে শুরু করে মুসলমান নির্যাতন, তার বিরুদ্ধে কথা বলেছি। বাংলাদেশে যে বাংলাদেশ কমিউনিস্ট পার্টি, তারা প্রথম দিন থেকে, আজকে নয়, যখন শেখ হাসিনার সরকার ছিল, যখন সেখানে সংখ্যালঘু উৎপীড়ন হতো, তখনও পর্যন্ত বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সিপিবি তারা রাস্তায় ছিল। ফলে বামপন্থীরা, কমিউনিস্টরা কাঁটাতার অথবা আপনার ধর্ম দেখে না। আপনি যে এলাকায়, যে দেশে, যে ভূখণ্ডেই সংখ্যালঘু হন, আপনার সংখ্যালঘু অধিকারের জন্য বামপন্থীরা রাস্তায় থাকে।
বাবরি মসজিদ প্রসঙ্গে আমার একটি প্রশ্ন, হুমায়ুন কবির তিনি বলছেন বেলডাঙ্গায় বাবরি মসজিদ তৈরি করবেন, তার পরিপ্রেক্ষিতে আবার বিজেপির তরফ থেকে বলা হচ্ছে রাম মন্দির।
এ তো সব গট আপ গেম। আপনার মনে হয় যে পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে একজন সাধারণ মানুষ, ওই মুর্শিদাবাদেরই রঘুনাথগঞ্জের ষাট বছরের একটা মানুষকে তৃণমূলের নেতা খালি এই কারণে পিটিয়ে মেরে ফেলতে পারে, কারণ যে ঘুষ তিনি দিয়েছিলেন, যে টাকা তিনি দিয়েছিলেন ওই আবাসে, আবাস যোজনায় নাম ওঠার জন্য, সেই টাকা ফেরত চাওয়াতে তাকে পিটিয়ে খুন করে ফেলতে পারে। এইটা পশ্চিমবঙ্গের অবস্থা। এই সময় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের মুসলমান মানুষের দরকার কোনটা? বাবরি মসজিদ নাকি মাথার ওপর ছাদ? কোনটা জরুরি? একশো দিনের কাজের টাকা পাওয়া নাকি মন্দির? মন্দির মসজিদ এত বছর ধরে পশ্চিমবঙ্গে তৈরি হয়েছে, তাতে কোনো অসুবিধা নেই। সরকারের কাজ, এমএলএর কাজ, এমপির কাজ মন্দির মসজিদ তৈরি করা নয়। তাদের কাজ যে মানুষ, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের যে হক অধিকারের টাকা, মাথা গোজার ঠাঁই, সেটা যেন তারা পান, সেটা তারা করছেন না। ইচ্ছা করে সাম্প্রদায়িকতা বজায় রাখার জন্য, মানে জাগিয়ে রাখার জন্য, হিন্দু মুসলিম বিদ্বেষ তৈরি করার জন্য এইসব নানা ধরনের উল্টোপাল্টা কথা তৃণমূল বিজেপি দুজনে একসাথে বলছে। ওই জন্য আমরা বলছি এটা দুজনকে আমরা পরিপূরক ভাবি, এরা কেউ একে অপরের বিরোধী নয়।